আলাইকুম দর্শক, আজকে কথা বলবো মার্বেল পাথরের এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটি নিয়ে। ভিডিওটি টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে ভিডিওটি খুবই সুন্দর করা হয়েছে এবং বাজেট এবং প্রাইসটা একেবারে সবচেয়ে কমের ভিতরে পাচ্ছেন। আমাদের এই টেবিলটা হচ্ছে 6.5 ফিট বাই 3.5 ফিট। চেয়ারের ডিজাইনগুলো খুবই চমৎকার। একটা চেয়ার আপনাদেরকে আমরা একটু দেখাবো। এই হচ্ছে চেয়ারটা। চেয়ারের যে উপরে নকশাটা করা হয়েছে, স্মার্ট একটা ডিজাইন করা হয়েছে। ডিজাইনেই কিন্তু আমরা আসলে পছন্দ করি। যে কোনো জিনিস কিনতে গেলে, যে কোনো জিনিস আমরা ঘরে উঠাতে গেলে কিন্তু আগে পছন্দ করি, পছন্দ হতে হবে, তারপরে আমরা সেটা বাসায় নেই, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। তো আমাদের চেয়ারের এই নকশাটা এতটা সুন্দরভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে একটা খুব সুন্দর একটা শেপ করে নকশা করা হয়েছে এবং সেটাকে গোল্ডেন, হালকা গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশন দিয়ে পুরো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে, যত দূর থেকে দেখবেন তত সুন্দর লাগবে। আপনার বাসায় আপনি চাচ্ছেন একটা ভালো ডাইনিং টেবিল নিতে, এই ধরনের ডাইনিং টেবিলগুলো যদি আপনারা নেন, 10 গ্রামের লোক তাকিয়ে থাকবে। খুব ভালো একটা ডাইনিং টেবিল, আনকমন একটা ডাইনিং টেবিল। আমাদের এগুলো ইম্পোর্ট করা মার্বেল পাথরের উপরে ডাইনিং টেবিলগুলো বানানো হয়েছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের করা হয়েছে, ইতালিয়ান লেকার বার্নিশ। আমরা যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই যে এটার ভিতরে যদি যখন আমরা 6 জন লোক বসবো, 6 জন লোক এভাবেই কমফোর্টেবলভাবে বসা যাবে। দেখতে পাচ্ছেন বসার পরও অনেক স্পেস রয়েছে, খুবই চমৎকার লাগছে। আমরা এখানে 6 জন লোক বসে আছি। ডাইনিং টেবিলের উপরে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে, কারণ ডাইনিং টেবিলটা অনেক বড় এবং বসার জন্য খুবই আরামদায়ক। 6 জন লোক অনায়াসে খুব সুন্দরভাবে নেচে হেলে দিলে বসতে পারছি এবং আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনার বাসায় যখন এটা 6 জন লোক ব্যবহার করবেন কতটা সুন্দর লাগবে। এই ডাইনিং টেবিলগুলো আপনি আপনার বাসার জন্য নিয়ে নিতে পারেন। 6 জনের পরিবার যারা 6 জন চাচ্ছেন বা অল্প লোক আছে কিন্তু মেহমান আসলে কিন্তু অনেক লোকই হয়ে যায়, তখন কিন্তু আমরা এই 6 চেয়ারের ডাইনিং টেবিলগুলো নিয়ে নিতে পারি। আমাদের এই 6 চেয়ারের ডাইনিং টেবিলগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। যারা প্রবাসে বসে বিদেশে বসে দেখছেন, ভাবছেন কিভাবে নেবেন, আপনি ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক একই প্রোডাক্ট আপনার বাসায় যাবে। আমরা কিন্তু আপনার কাছ থেকে অগ্রিম টাকা সব নিয়ে নিব না। আপনার বাসায় যাওয়ার পরেও কিন্তু মিস্ত্রি দিয়ে যাচাই করে নেবেন, সব কিছু চেক করে নেবেন। মার্বেল পাথর এবং পাথরের নিচটাতে প্লাই দিয়ে আবার পেস্টিং করা আছে, খুবই পোক্ত এবং মজবুতভাবে বানানো হয়েছে। এটার উপরে 2 4 5 10 জন লোক উঠে দাঁড়ালো এই মার্বেল পাথরের কিছু হবে না, কারণ অনেক মোটা মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। আপনারা যদি পায়াগুলো একটু দেখেন, এখানে চেয়ারের পায়ে যে সুন্দর একটা শেপ করা হয়েছে, ঠিক একই শেপটা যদি দেখেন আপনারা ডাইনিং টেবিলের পায়াতে রয়েছে, খুবই সুন্দর। এটা হচ্ছে অনেক মোটা গাছটাকে এভাবে কেটে খুব সুন্দর করে এটা শেপ আনা হয়। আমাদের কথা হচ্ছে প্রথমত জিনিসটা ভালো হতে হবে, দীর্ঘদিন ব্যবহার করতে হবে, কারণ আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি দিই। এবং সেই জিনিসটা অবশ্যই প্রত্যেকটা ক্লায়েন্টের যারা ডাইনিং টেবিল বা ফার্নিচার কিনতে চাচ্ছেন, প্রত্যেকটা ফার্নিচার যারা আপনাদের পছন্দ হয় সে ধরনের ফার্নিচারগুলো আপনাদের মাঝে নিয়ে আসি। ইনশাল্লাহ আপনারাও পছন্দ করেন, আপনাদের বিশ্বাসতা নিয়েই আমরা কিন্তু আপনার বাসা পর্যন্ত এই ধরনের প্রোডাক্টগুলো একেবারে পৌঁছে দিয়ে আসি, সবকিছু বুঝিয়ে দিয়ে আসি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের এই ডাইনিং টেবিলটি প্রাইস পড়বে মাত্র 95,000 টাকা। 95,000 টাকা হলে আমাদের এই ডাইনিং টেবিলটি নিয়ে নিতে পারেন আপনার বাসার জন্য। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শোরুমে আসলে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা বিস্টা থেকে নামলে মধু সিটির আগে, মূলত কেরানীগঞ্জের ভিতরে পড়েছে। আল্লাহ হাফেজ।